অনির্বাণ, এক সেকেন্ড, এটা একটা কোনো ছেলে মানুষের বিষয় নয়।
রাধিকা, এখনো সময় আছে, একটু প্লিজ বোঝার চেষ্টা কর।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাকে থানাতেই যেতে হবে। আমার কাছে তো কোনো উপায় নেই। আমি চেয়েছিলাম এই বাড়িতে থাকতে, কিন্তু তোমরা তো সবাই আমাকে তাড়িয়ে দিচ্ছ, আমাকে দুচ্ছাই করছো।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। আমার এই বাড়িতে তুমি থাকতে পারো না। আন্ডার এনি সার্কামস্টেন্সেস তুমি থাকতে পারো না। আগে তুমি প্রমাণ করো যে আমার ছেলের সঙ্গে তোমার সম্পর্ক ছিল। আগে তুমি প্রমাণ করো যে আমার ছেলের সন্তান মা তুমি। প্রমাণ করো, প্রমাণ করো আগে, তারপরে সব কথা বলবে। প্রমাণ করো। যতক্ষণ না প্রমাণ করতে পারছো ততক্ষণ তুমি এই বাড়িতে থাকতে পারবে না। আমি তোমাকে বার করে দেবো, আর আমি নিজে যদি না পারি তাহলে আমি পুলিশের সাহায্য নিয়ে তোমাকে বার করে দেবো। কমলিনী, তোমাকে আজ রাতের মধ্যে এখান থেকে চলে যেতে হবে। দেখো কমলিনী, আমি আমি ভালোই ভালো, আর খারাপে কিন্তু খুব খারাপ। তুমি তুমি আমাদের নিয়ে অনেক কিছু করছো, অনেক কিছু, আমাদের আমাদের ইমোশন নিয়ে তুমি খেলেছো, অনেক কিছু করছো। আর না, আর না, I am not going to tolerate it any more.
শান্ত হও না দাদা, এক মিনিট। ছি ছি ছি, আসলে ভদ্রতার খাতিরে ওকে বার করে দেওয়া হয়নি, বার করে দিতে পারিনি, ওর বাবা মা ওকে নিয়ে যেতে পারেনি। কি করা যাবে বলো? তুমি একটু শান্ত প্লিজ।
শোনো, আমি তো তোমার মায়ের মতন, আমি তোমাকে বলছি, তুমি না ডাক্তার দেখাও।
যে কোনো মাই তার মেয়ের স্বার্থে একই কথা বলবে, তবুও আপনার একটু খারাপ লাগছে না? ছি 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 ছি, আমার তো ভেবেই অবাক লাগছে যে আপনাদের কারোর মধ্যে বিবেক বলে কিছু নেই না।
চুপ করো। বিবেক দেখাচ্ছ আমাদের? কিসের বিবেক? তোমার কোনো বিবেক আছে? একটা মেয়ে বিয়ের আসরে বসেছে, তাকে তুমি এইভাবে টর্চার করছো? আমরা তো জানি অনির্বাণের পক্ষে কাজ করা সম্ভব নয়।
আপনি কি করে জানলেন আমি সাফার করছি? আমি বলছি সম্ভব, আপনি বলছেন সম্ভব নয়।
এই যে মেয়ে, আমার কথাটা শোনো, লোক দেখলেই কিন্তু বোঝা যায় সে কেমন। হ্যাঁ, আর তুমি তুমি সহানুভূতি পাবার জন্য যা নয় তাই করছো। তোমাকে দেখেও বোঝা যাচ্ছে তুমি কি রকম।
অনেক অনেক সহ্য করছি আমরা। আমার ভাইজির জীবনটাকে এইভাবে নষ্ট হয়ে যেতে দেব না। ও দাদা ভাই, দাদা ভাই তুমি কিচ্ছু বলবে না? তুমি কি চুপ করে থাকবে দাদা ভাই?
না তো, আমি চুপ করে থাকছি না তো, আমি চুপ করে থাকবো না। আমি শুধু দেখছি কতক্ষণে রাধিকার বিবেক জাগ্রত হয়, রাধিকা কতক্ষণ চুপ করে থাকতে পারে, এটাই আমি দেখছি।
না না, আমি এক্ষুনি পুলিশ ডাকবো, আমি এক্ষুনি থানায় যাব। পুলিশ স্টেশন কাছেই আছে, পুলিশ রাস্তা এখানে বেশি সময় লাগবে না।
প্লিজ তাই কর কমলিনী, আর ভালো লাগছে না, অনেকক্ষণ থেকে একই জিনিস নিয়ে চলছে। প্লিজ do something, যা খুশি তাই কর, কিছু তো একটা এগোক। রাধিকা, তোমাকে আমি বলছি, তোমাকে রিসেপশনে সংসদে দাঁড়িয়ে থাকতে হবে না। আমি বলছি, আমি এটা করেছি, হ্যাঁ, কারণ তুমি মন থেকে এগুলো করছো না। তার চেয়ে বরং পুলিশ আসুক, আমাকে অ্যারেস্ট করুক, এটাই বেস্ট ওয়ে, এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
তুমি যদি এই অন্যায়টা করো রাধিকা, বাবা হিসেবে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, সেটা কি তুমি বুঝতে পারছো?
আপনি আমি তো কিছু জানি না, হতে পারে ও করেনি, আবার এটাও হতে পারে যে ও করেছে।
রাধিকা প্লিজ, তুমি কি কখনোই কাউকে বিশ্বাস করতে পারো না? না সত্যি তুমি মন থেকে মনে করো যে অনির্বাণের পক্ষেই কাজটা করা সম্ভব? তুমি যেভাবে সকলকে অবিশ্বাস করছো না, আমরা প্রত্যেকে যদি প্রত্যেককে অবিশ্বাস করতে আরম্ভ করি তাহলে কোনো সম্পর্ক আর টিকে থাকবে না। আমি আর রঞ্জাও কিন্তু পরস্পরকে অবিশ্বাস করতে পারতাম, কিন্তু তা করিনি আমরা। আমরা চেষ্টা করছি সবসময় একে অপরকে সত্যি কথা বলার, পরস্পরকে বিশ্বাস করার।
আমি রিকোয়েস্ট করছি তোমার রাধিকা, তুমি অনেকদিন হলো অনির্বাণকে চেনো, এতদিনের চেনা সব মিথ্যা হয়ে গেল? একটা অন্য মেয়ে এসে একটা কথা বলে সেটা কি ধ্রুব সত্য মেনে নিলে? সব ভুল বাকি।
রাধিকা দি, তুমি অনির্বাণ দাকে অবিশ্বাস করো না, নিজের স্বামীকে অবিশ্বাস করো না। আমি কিন্তু করিনি, আর হয়তো সেই কারণেই আমি জিতেছি। তাই প্লিজ প্লিজ এটা করো না। এতদিন পর যদি তুমি অনির্বাণ দাকে ভুল বোঝো তাহলে তো আমাদের কারোর কিছু বলার থাকবে না। প্লিজ রাধিকা দি, নিজের জেদ, ইগো এগুলো সব কিছুকে বাদ দাও।
ওকে বুঝিয়ে কোনো লাভ নেই। তাছাড়া ওর চোখ থেকে আমি নেমে গেছি। ওর সামনে যদি হাজার একটা লোক এসে দাঁড়িয়েও বলে, ও মুখে মানবে, মন থেকে মেনে নিতে পারবে না।
ঠিক আছে, আর ভালো লাগছে না। আমাদের ছেলেটাকে নিয়ে যাক পুলিশ।
হ্যাঁ, নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক, আমার ছেলেকে পুলিশে নিয়ে যাক। আর রাধিকা, তুমি তোমার তুমি তোমার ইগোটাকে স্যাটিসফাইড করো, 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 কি আর করা যাবে, করো। তুমি তোমার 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 ইগো নিয়ে তুমি থাকো।
না, এটা হবে না, আমি এটা হতে দেব না। আমি অনির্বাণের পাশে থাকব। আমি নিজে দাঁড়িয়ে বলবো যে আমার মেয়ে বলছে, যা বলছে সব ভুল কথা বলছে। আর ওই যে একটা মেয়ে বলে বেড়াচ্ছে বাইরে, ওর কাছে কোনো প্রমাণ নেই, ও মিথ্যে কথা বলছে। কোনোদিন যদি প্রমাণ হয় সে পরে দেখা যাবে। আজ আমি অনির্বাণের পাশে থাকবো।
আমিও থাকবো অনির্বাণের পাশে। এই ব্যাপারে আমি সম্পূর্ণরূপে ওর পাশে থাকবো। যদি কোর্টে কেস হয় সে মামলা আমি লড়ব। আর রাধিকা, তুমি খুব ভালো করে জানো আমি যদি মামলা লড়ি তার ফল কি হতে পারে, আর সেক্ষেত্রে আমি কিন্তু তোমাকেও ছাড়বো না। একটা ছেলেকে এইভাবে অকারণে মানসিক নির্যাতন করার জন্য, এত খারাপ কথা বলার জন্য তোমাকেও দাম দিতে হবে।
রাধিকা, সবাই মিলে এক কথা বলছে, তুই সবার এগেনস্টে যাবি?
রাধিকা, দিদু ভাই, আমরা কি তোর ভালো চাই না? না তোকে ভালো বুঝি না?
সকলের সামনে একটা কথা বলতে বাধ্য হচ্ছি রাধিকা, তুমি বরাবরই না খুব একরোখা, জানো তো। যদি একটু সেন্সিবল হতে তাহলে তোমার জীবন অনেক কিছু ভালো হতো, কিন্তু সেন্সিবল হতে পারোনি তুমি। এত কিছুর পরও তুমি সেন্সিবল হতে পারোনি। এখনো প্রত্যেককে তুমি অবিশ্বাস করো। মানে যে মানুষটাকে অবিশ্বাস করা যায় না তুমি তাকেও অবিশ্বাস করছো কেন? একবার বিশ্বাস করে দেখো না কি হবে। তুমি ঠকবে তাই তো? তো কি হয়েছে, এর আগেও তো তুমি ঠকেছো। তুমি তো মনে করো আমি তোমায় ঠকিয়েছি, আরো একবার ঠকবে। আমি জানি তুমি কি মনে করছো। তুমি মনে করছো যে তোমার ভেতরে এখন প্রচন্ড কষ্ট হচ্ছে, আমরা সেটা বুঝতে পারছি না। আমি তোমায় বলছি রাধিকা, তোমার এখন কষ্ট হচ্ছে তো, ম্যাক্সিমাম কি হবে, আরো বেশি কষ্ট হবে তোমার, সামান্য বেশি কষ্ট হবে, তার থেকে বেশি তো কিছু হবে না। কিন্তু একবার ঠকে দেখো না, এবার হয়তো তুমি জিততে পারো নিজের সুখের জন্য। একবার অনির্বাণকে বিশ্বাস করো, আমার মনে হয় তোমার তাতে ভালো হবে।
রাধিকাদি প্লিজ অনির্বাণ দাকে ভুল বুঝো না, এই ভুল বোঝাটা কিন্তু তোমার একদম ভালো হবে না। প্লিজ আমার কথা শুনবে না?
তুই কিন্তু আজ থেকে একা হয়ে যাবি রাধিকা। আমরা কিন্তু তোকে কেউ সাপোর্ট করব না। তোর সেটা ভালো লাগবে বল?
কেন আপনারা ওকে এইভাবে বলছেন? আমি দয়া চাই না, আমি অনুগ্রহ চাই না, আমার সত্যি কোনো অনুগ্রহের প্রয়োজন নেই। প্লিজ আমাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর অসম্মান করবেন না। Enough is enough.
EkkaDokka EkkaDokka EkkaDokka.